পৃথিবীতে অনেক রহস্যময় জিনিস আছে, কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারি, আবার কিছু ঘটনা কখনোই ব্যাখ্যা করতে পারি না। আজ আমরা জানবো এমন একটি বইয়ের কথা যেটা কেউ কোনোদিন পড়ে শেষ করতে পারেনি। কেউ শেষ করার আগেই পাগল হয়ে গেছে, কেউ অসুস্থ হয়ে গেছে, আবার কেউ মারা গেছে। এটা কি কোনো শুধুই কাকতালীয় ঘটনা, নাকি সত্যিই বইটার ভিতর লুকিয়ে আছে কোনো অশুভ শক্তি? সম্পূর্ণ video দেখতে থাকুন। এই বইটির নাম the untitled book বা নামহীন গ্রন্থ। অনেকে এই বইটিকে the book that kills বলেও ডাকেন। এই বইটি কোথা থেকে এসেছে কেউ ঠিক জানে না। ধারণা করা হয় এটি আঠারোশো সালের দিকে প্রথম ইউরোপে আবিষ্কৃত হয়, তবে এর লেখককে সেই তথ্য আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি। এই বই পড়া শুরু করার কিছুক্ষণের মধ্যেই পাঠক অনুভব করে মাথা ব্যথা, ভয়ানক দুঃস্বপ্ন, এমনকি হ্যালুসিনেশন। যারা পড়া চালিয়ে যায় তাদের মধ্যে অনেকে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। একজন জার্মান অধ্যাপক উনিশশো বিরানব্বই সালে এই বই পড়তে গিয়ে নিজের চোখ নিজেই নষ্ট করে ফেলেন। এই বইটি পড়ার কারণে কয়েকটি বাস্তব ঘটনা শুনুন। এক, ফ্রান্সের এক যুবক বইটি কিনে বাসায় নিয়ে যাওয়ার তিন দিনের মাথায় আত্মহত্যা করে। তার ডায়েরিতে লেখা ছিল, এই বই আমার চিন্তা নিয়ন্ত্রণ করছে। দুই, যুক্তরাষ্ট্রে এক তরুণী বইটি পড়ার পর দাবি করেন তিনি প্রতিদিন রাতে বইয়ের ভিতরের মানুষদের দেখতে পান। তিন, দুই হাজার দশ সালে এক রাশিয়ান ভদ্রলোক বইটি পড়া শুরু করেন আর মাত্র চোদ্দ পৃষ্ঠা পড়ে গভীর কোমায় চলে যান। বিজ্ঞানীরা এই বই নিয়ে অনেক গবেষণা করেছেন। তাদের মতে এই বইটির লেখাগুলোতে এমন এক ধরনের শব্দ এবং চিত্রমালা ব্যবহার করা হয়েছে যা মানুষের মস্তিষ্কের নির্দিষ্ট একটি অংশে প্রভাব ফেলে। এই প্রভাব হতে পারে এক ধরনের নিউরোলিঙ্গুইস্টিক হাইপনোসিস, যা ধীরে ধীরে পাঠককে মানসিকভাবে দুর্বল করে তোলে। কিন্তু প্রশ্ন হলো, সব বই তো কেবল লেখা, তাহলে কিভাবে একটা বই এমন কিছু রহস্যময় ঘটনা ঘটাতে পারে? অনেকে বিশ্বাস করেন এই বইয়ে গোপন কিছু সাবলিমিনাল কোড আছে যা শুধু চোখে দেখা যায়, কিন্তু তা মস্তিষ্কে অজান্তেই কাজ করে। বইটির প্রতিটি অধ্যায়ের শেষে কিছু অদ্ভুত প্রতীক আছে যেগুলো প্রাচীন কালো জাদুর সাথে মিলে যায়।
বইটির শেষ পাতাগুলোতে লেখা আছে এমন কিছু বাক্য যেগুলো অলৌকিক শক্তির ডাক। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এই বইটি কেউ কোনোদিন শেষ পর্যন্ত পড়ে উঠতে পারেনি, কারণ মাঝপথে তারা হয় অসুস্থ হয়ে পড়েছে, নয়তো পাগল হয়েছে। অনেকে তো বইটা নিজের ইচ্ছায় পড়া বন্ধ করে দিয়েছে। কেউ কেউ তো বলেই বসেছে এই বইটা নাকি নিজের পাঠক নিজেই বেছে নেয়। আজও এই বইয়ের মাত্র চারটি কপি বিশ্বজুড়ে বিভিন্ন ব্যক্তিগত সংগ্রহে রাখা আছে। লাইব্রেরি বা অনলাইনে এর কোনো কপি নেই, কেউ চাইলে কিনতে পারে না। এমনকি কিছু কালেক্টর বইটি বিক্রি করতে চেয়েও অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে গেছে। এই বই কি আসলেই অভিশপ্ত, নাকি এটা শুধু এক ধরনের আতঙ্কজনক কাকতালীয় ঘটনার সমষ্টি? কমেন্টে লিখে জানাও তুমি কি কখনো এমন কোনো বইয়ের কথা শুনেছো কিনা।